কচুরমুখী ভর্তাটা কিন্তু অনেকেই খেতে চায় না, নাল নাল হয় বলে আর গাল চুলকানোর কারণে। কিন্তু আমার এই রেসিপি ফলো করে যদি আপনি কচুরমুখী ভর্তা করেন তাহলে কচুরমুখী কখনোই নাল হবে না আর গাল চুলকানোর কোনো ভয়ই থাকবে না। প্রথমে আমি কচুরমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্রে কিছুটা গরম পানিতে আমি কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি, সাথে এক চামচ লবণ দিয়ে কচুরমুখিগুলোকে সিদ্ধ করে নেব। কচুরমুখী সিদ্ধর সময় কিন্তু অবশ্যই লবণটা দিতে হবে। এবার পানি ঝরিয়ে এগুলোকে উঠে রেখে দেব। এবার চুলায় আবারও একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল, কিছুটা পেঁয়াজ ও রসুন দিয়ে আমি একটু হালকা করে টেলে নেব। পেঁয়াজ রসুনটা টালা হয়ে গেলে আমি আগে থেকে সিদ্ধ করা কচুরমুখিটা এখানে দিয়ে দিব আর ওটাকেও একটু সময় নিয়ে ভেজে নিব। কচুরমুখী এভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু এটা একদমই নাল হবে না আর দেখে কেউ বুঝতেও পারবে না যে আপনি কচুরমুখী ভর্তা করেছেন কি আলু ভর্তা করেছেন। একদমই আলু ভর্তার মতো এমনই হবে, কোনো প্রকার নালই হবে না। কচুরমুখিটা যখন এমন লাল লাল হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে তেলে রাখা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতন সরিষার তেল দিয়ে আমি এটাকে ভর্তা করে নেব। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বিশ্বাস না হয় আমার এই রেসিপিতে আপনারা একবার কচুরমুখিটা ভর্তা করে দেখতে পারেন, কোনো প্রকার নাল তো হবেই না, সাথে গালও ধরবে না। আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে আমার কচুরমুখী ভর্তাটা একদমই নাল হয়নি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য আমার কচুরমুখির ভর্তাটা একদমই তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।